আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো অন্যরকম একটি ভিডিও। রাজধানী ঢাকার শহরের মতন এখন আমাদের শহরেও পুরাতন ও সেকেন্ড হ্যান্ড মাল পাওয়া যায় অ্যাভেলেবেল। আমাদের বাসাবাড়ি থেকে পুরাতন ও অব্যবহৃত যে সমস্ত জিনিসপত্র ফেরিওয়ালারা ক্রয় করে থাকে, সেই সমস্ত জিনিসপত্র নিয়েই ওরা একটি বাজার তৈরি করেছে। যে বাজারটার ঠিকানা আমি আপনাদের অবশ্যই বলে দেবো। এখানে ওরা টিভি, ফ্রিজ, ফ্যান, ইলেকট্রিক সামগ্রী এবং জুতো, পুরন জামা কাপড়, শাড়ি এবং বিভিন্ন রকম দামি কম দামি সব মালামাল ওরা বিক্রি করে থাকে। আমি এই জায়গাটার লোকেশন আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে খুলনার সদরের ভিতরেই খুলনা শেখপাড়া মোড়ে অবস্থিত। প্রতিদিন সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত রাস্তার দুপাশে প্রায় এক কিলোমিটার জায়গা বিশিষ্ট অবস্থান নিয়ে ওরা এই রাস্তার দুপারে দোকানগুলো বসায়। এখানে পুরাতন মোবাইল, ভালো সেকেন্ড হ্যান্ড সব ধরনের মালামালই ওদের এখানে পাওয়া যায়। যে যার মতন আইসা এখান থেকে কিনে নেয়। তবে এখানে যদি কেউ মালামাল বিক্রি করতে নিয়ে আসে তাহলে ওরা এখান থেকে কারো মালামালই কিনে না। এখান থেকে ওরা শুধু প্রতিদিন মালামাল বিক্রি করে এবং বিভিন্ন শ্রেণী পেশার লোক এখানে আইসা যে যার পছন্দ মতন ভালো খারাপ যে যেরকম চেনে তাদের মালামালগুলো এখান থেকে কিনে নিয়ে যায়। আর ওরা বিভিন্ন বাসা বাড়ি থেকে প্রতিনিয়ত যে সমস্ত প্লাস্টিক পণ্য এবং ফেরির মাধ্যমে যেসব মালামাল দিয়ে এই মালামালগুলো ক্রয় করে, সেই মালামালগুলোই ওরা আবার এখানে বিক্রি করে থাকে। আপনার বাসাবাড়ির পুরাতন অব্যবহৃত মালামাল বিক্রি করতে চাইলে ওদের কাছে বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।